আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, তিনি প্রত্যেকটা ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে একটা তরিকা দিয়ে গেছেন। কাজ যা এটাই করব, খালি তরিকাটা ওনার নিব, আর কিচ্ছু না। আগেও খানা খেতাম, এখনো খানা খাইব, কিন্তু নবীজির তরিকায়। আগেও ব্যবসা করতাম, এখনো ব্যবসা করব, নবীজির তরিকায়। আগেও চাকরি করতাম, এখনো চাকরি করব, কিন্তু নবীজির তরিকায়। আগেও বাজারে গেছি, এখনো বাজারে যাব, কার তরিকায়? দোয়া পড়তে হবে। আগেও বিবির কাছে গেছে, এখনো যাবে, কিন্তু নবীজির তরিকা কি তা হাদিসে লেখা আছে। কোন নিয়তে যাবেন, আপনার নিয়ত কি থাকবে? আপনি আতর মাখবেন, আপনার কি নিয়ত থাকবে? নিজের বদবু থেকে অন্য ভাইকে একটু শান্তি দেওয়া, আমার শরীরের ঘামের কারণে কারো কষ্ট না হয়, এই নিয়তে, সুন্নতের নিয়তে মাখতে হবে আতর। আপনি টাকা বুঝিয়া পাইছেন, বিল পাইছেন, তো গুনবেন না? কোন নিয়তে গুনবেন এটা শরীয়ত বলে দিছে। কেউ এই নিয়ত করতে পারে তো কম হলে আরে ধরবো, এই আপনি কম দিচ্ছেন কেন? কিন্তু শরীয়ত বলছে না, ওই নিয়ত না, এই নিয়তে কোনো যে আমার ভাই যদি বেশি দিয়ে থাকে তাহলে আমি ওটা ফেরত দেব, তাহলে তোমার একটা ইবাদত হয়ে যাবে। তো আমাদের দায়িত্ব হলো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কাজে যে তরিকা দিয়ে দিচ্ছেন, এই তরিকাটাকে ফলো করা।